শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। সকালবেলা আমি এখন ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর কিছুক্ষণ বাদে মুছে ফেলবো। রান্নাঘরে কাজ তো চলছেই, রান্না বসিয়ে দিয়ে সমস্ত কাজ যতটা পারা যায় করে নিই। আচ্ছা, সকালে রান্নাটুকু সেরে মেয়ে একটু মানে অল্প করে একটু টিফিন করেছে, বাটার দিয়ে একটা রুটি আর একটু কমপ্লান খেয়েছে। আমি একটু চা বিস্কুট খেয়েছি, তো একটু বাদে একটু ভাত খেয়ে নেব। আর এই যে দেখো, গন্ধরাজ ফুল গাছটায় কোনো ফুল হচ্ছে না, শুধু নতুন নতুন পাতাই হচ্ছে। আর দুটো কলার খোসা দিয়ে রেখেছে। আর এখানে ঘন্টা জবা গাছটাতে এখন আবার বেশ কিছুদিন ধরে কিছু ফুল পাওয়া যাচ্ছে, মোটামুটি কিছু কুড়ি ফুটেছে। ওই ধরো দুদিন একদিন বাদে বাদে একটা করে ফুল পাওয়া যায়, এই আর কি। আর সমস্ত গাছগুলো আবার একটু অনেক দিন বাদে আবার দেখছি, একটু পরিচর্যা দেখি কি করা যায়। আর দেখো এটা হলো বেল গাছ। বেল গাছের নিচে তিন চারটে না ছোট ছোট চারা বেরিয়েছে। আমি ফেলে দিতে যাচ্ছিলাম যে হয়তো আগাছা হয়েছে, এবার দেখছি যে মনে হয় কি যেন আমার মনে হচ্ছে যেটা যে বেগুন গাছের চারা, জানো, কিন্তু যদিও বেগুন গাছের চারা হয়ে থাকে, আমি আর কিছুদিন যাক তারপর বুঝতে পারবো, কিন্তু চারা কোথা থেকে আসবে সেটাই ভাবছিলাম। আর এই গাছটা মাধবীলতা গাছ, তোমাদের সঙ্গে আমার মানে গাছটার পরিচয় করানো হয়নি, প্রায় দু মাস হয়ে গেছে গাছটা বসিয়েছি জানো। মানে এই গাছটার প্রতি মিষ্টির বাবার একটা ভীষণ লোভ যে এরকম একটা গাছ বাড়িতে লাগাবে, কিন্তু আমাদের বাড়িতে সেরকম পজিশন নেই। যাই হোক, তবু আমি গাছটা কিনেছি। তো মিষ্টি বাবা বলল ঠিক আছে থাক, পরে দেখি কি করা যায়। যাই হোক, আর এখানে দেখছো লঙ্কা গাছে দেখো ছোট ছোট ফুল এসছে, কিন্তু না ফুলগুলো থাকছে না জানো তো, মানে পড়ে যাচ্ছে, দেখি হলুদ হলুদ হয়ে যাচ্ছে আর পড়ে যাচ্ছে। এই একটা গাছে এরকম ফুল হয়েছে, আর কোনো গাছে হয়নি। আর এই লঙ্কা গাছের কিছু কিছু পাতা দেখছি কুকড়ে কুকড়ে যাচ্ছে জানো। এই করেই না দেখা যায় শেষমেশ গাছগুলো আর বাঁচে না, এরকম হয়। তবে এবছর দেখি গাছগুলো কী হয়, দেখে তো মনে হয় গাছগুলো ঠিকঠাকই থাকবে, দেখা যাক। এই দেখো কিছু কিছু মানে গাছের মাথা কেমন একটা হয়ে গেছে। আর বেগুন গাছের অবস্থা তো খুবই খারাপ, হুম খুব খারাপ হয়ে গেছে গাছগুলো।
দেখা যাক সব কীভাবে থাকে। আর এখানে দেখো আমার সেই লক্ষ্মী জবা গাছটায় শুধু এই গাছটাতেই যেন এই পোকাগুলো ধরছে, আর এত গাছ রয়েছে এখানে, আর একটা গাছেও দেখি এই পোকাগুলো থাকে না। জানি না কেন এই লক্ষ্মী জবা গাছটাতেই শুধু পোকাগুলো লাগছে। আমি গাছটা না আজকে একটু পোকাগুলো পরিষ্কার করে দেব, তারপরে ভাবছি একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু বেশি করে হলুদের গুঁড়ো দেবো, দেখি কিছু কাজ হয় কি না। তা মাটিগুলো আমি একটু খুঁচিয়ে নিচ্ছি। আর দেখো গাছের একদম নিচের দিকে বেশ কিছু ডালা বেরিয়েছে। মাটিগুলো ভালো করে খুঁচিয়ে, আর মাটিগুলো না ভীষণ ভেজা, মানে জল দেওয়ার দরকার হবেই না কয়েকটা দিন। তবে হ্যাঁ, গাছগুলোর উপর দেখো অনেকটা রোদ পড়েছে, রোদ হলেও গাছের মাটি ভালো ভেজা আছে। হলুদের গুঁড়ো আমি দিয়ে ভাবছি যে মাটিগুলো তো ভেজাই আছে, তা জল দেব না, যদি ইচ্ছে হয় পরে এসে আবার দিয়ে যাব। তো এখন মাটির সঙ্গে ভালো করে একটু হলুদের গুঁড়োগুলো মিশিয়ে দিয়ে যাই। তবে আমার মনে হচ্ছে এখন এই পোকাগুলো মানে মেরে ফেলার জন্য যে ওষুধ শুনেছি, ওষুধ হয় এক ধরনের, এবার আমি ভাবছি নিয়েই নেব, কারণ গাছগুলোর জন্য বড্ড খারাপ লাগে আমার। যাই হোক, নিচে নেমে এসেছি। এবার মেয়ে বলছে ওর খিদে নেই, যেহেতু ওই একটা রুটি আর একটু কমপ্লান খেয়েছে। তা আমি জানি আমি যদি ভাত খেতে বসি ও ঠিক খাবে, তা ভাবলাম কি একটু বাদেই খাই, ওর আর একটু খিদেটা পাক, ততক্ষণ আমি সমস্ত ঘরগুলো মুছে নিচ্ছি। ঘরগুলো মোছা হয়ে গেলেই মেয়ে আর আমি একটু সকালে টিফিনটা করে নেব। ও যেটুকু খায় খাবে, বাদ বাকিটা আমি খেয়ে নেব। তা ঘরগুলো সব মোছা হয়ে গেলে তারপর তো বাদ বাকি কাজ পড়ে আছে, রান্না বাকি আছে এখনও। রান্না সকালের দিকে অর্ধেকটা হয় আর অর্ধেকটা পড়ে থাকে, পরে করে নিই। তবে মেয়ের স্কুল তো পুজোর ছুটি পড়ে গেছে, তা ভাবছি যে কটা দিন রান্না মানে ছুটি আছে মেয়ের স্কুলটা, সে কটা দিন রান্নার সমস্ত কমপ্লিট করে তারপরে আমি স্নান করব। আর দেখলে বাটা মাছ করছিলাম ওই পোস্ত আর সর্ষে বাটা দিয়ে। আর এখানে আমার জন্য করেছি নিরামিষ তরকারি, আলু পেঁপের তরকারি। এটাই আমি আজকে খাবো, মাছ খাবো না। আর আছে পেঁপে দিয়ে ডাল। মিষ্টির বাবা বলে যে এখন পেঁপে ভীষণ সস্তা, তাই পেঁপে খেয়ে নাও। আচ্ছা যাই হোক, হ্যাঁ বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। আর দেখো পুজোর অল্প স্বল্প কিছু শপিং করেছি। এটা হলো আমার মেয়ের জামা, মানে এটা হলো আমার দেওর দিয়েছে, দেওর মানে মেয়ের জন্য টাকা পাঠিয়ে দিয়েছে, সেই টাকা দিয়ে মেয়ের জন্য জামাটা নেওয়া হয়েছে, ফ্রক জামা একটা, কি মিষ্টি কালার বলো, অবশ্যই জানিও কিন্তু আজকের মানে জামা কাপড়গুলো কমেন্টে অবশ্যই জানিও জামা কাপড়গুলো তোমাদের কেমন লাগছে। আর এটা হলো মিষ্টি দাদুর জন্য একটা ফতুয়া এনেছে, উনি ফতুয়া ভীষণ পছন্দ করে আর লুঙ্গিটাও ভীষণভাবে উনি ব্যবহার করে, তাই এই দুটোই নেওয়া হয়েছে। আর এটা হলো মিষ্টির ঠাকুমার জন্য একটা হ্যান্ডলুম শাড়ি নেওয়া হয়েছে। শাড়িটা বেশি খুললাম না, হ্যাঁ তোমাদের অল্প করে একটু দেখিয়ে দিই। আর আছে মিষ্টি বাবার জন্য আমি দেখো এটা একটা মজার ব্যাপার, এটা আমি মিষ্টি বাবার জন্য নিয়েছি হরলিক্সের বোতল মতন, তাই না বলো? আমি দোকানে যখন প্রথম দেখেছি মানে বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে বিভিন্ন কালারের গেঞ্জি কাপড়গুলো, আমি দোকানে বলেই ফেলেছি এগুলো তো হরলিক্সের বোতল, তা বলার পরে অন্যান্যরা খুব হাসছিল। আমি পুজোর সময় আর মিষ্টির বাবার জন্মদিনে বছরে দুটো গেঞ্জি আমি মিষ্টির বাবাকে গিফট করি, কোনো কোনো বছর অন্য কিছু দিয়ে থাকি। আর এটা হলো আমি একটা মেয়ের জন্য নিয়েছি, মানে মেয়েটা আমাকে বৌদি বলে ডাকে, আমাদের পাশের পাড়াতেই থাকে। ওর না মা বাবা অনেক দিন আগেই মারা গেছে জানো তো, তাই ও না আমার কাছে একদিন একটা জামা বলেছে, বৌদি তোমার জামা আছে? তা ভাবলাম কি সামনেই তো পুজো আসছে, ওকে আমি একটা জামা দিই, তাই ওর জন্য নিয়ে এলাম। আর মেয়ের জন্য এই জুতোটা নেওয়া হয়েছে। তবে জানো তো জুতোটা এক বছর দেড় বছর পরে তারপরে আর হয় না, কারণ বাচ্চারা তো বাড়েই না একটু একটু করে। আর এই শাড়িটা দেখো আমার জন্য নিয়েছি, কারণ আমি নিতে চাইনি, কারণ আমার জন্য শাড়ি নিতে গিয়ে আমার মায়ের কথা ভীষণ মনে পড়ছিল। কারণ বাপের বাড়িতে প্রত্যেক বছর পুজোতে কিছু না কিছু শপিং করে মা বাবা ভাই ওদেরকে দিতাম। তাই এবছর তো পুজোর আগেই মানে কি বলবো মা চলে গেছে, তাই আর ভালো লাগছে না। তবুও মিষ্টি বাবা জোর করে দিল। এটা একটা বালুচুরি শাড়ি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে।